গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mrinmaye's Lifestyle ফ্যামিলিতে অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের একটা নতুন ব্লগ শুরু করছি। ব্লগটা যদি ভালো লাগে তাহলে নিশ্চয়ই একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। এখন ঘড়িতে বাজে সকাল 10টার। আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। দেখতেই পাচ্ছ প্রচুর তত্ত্বের ট্রে এখানে বসে রেডি করে নিলাম। তত্ত্বসূচি লেখা কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র নাম্বারিংটা করা বাকি রয়েছে। ওটা বৌভাতের দিন সকালবেলা পুরো কমপ্লিট করব। আর যেদিন তত্ত্বের ট্রেগুলো সাজিয়েছিলাম, ভেবেছিলাম তোমাদের সঙ্গে ভিডিও করে শেয়ার করব, কিন্তু ভিডিও করে শেয়ার করা হয়নি। ভাবলাম একদম লাস্ট ফিনিশিং দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এইদিকে দেখতেই পাচ্ছ চলে এসেছি নিচে, আর প্যান্ডেলের কাপড় টাঙাতে চলে এসছে, কারণ বিয়ের আর দুটো দিন বাকি রয়েছে। আর আজকের মেন ভ্লগ যেটা, সেটা হচ্ছে আজকে ননদের আইবুড়ো ভাত খাওয়ানো। আজকের হচ্ছে মেন উদ্দেশ্য ননদকে আইবুড়ো ভাত খাওয়ানো। যেহেতু দুটো দিন বাকি রয়েছে, মাঝে একটা দিন যাবে, তার পরের দিন হচ্ছে বিয়ে। এই কারণের জন্য আজকের আইবুড়ো ভাত খাইয়ে দেওয়া হচ্ছে ননদকে। আর বাড়িতে দেখো প্যান্ডেলের কাপড়টা কতটা সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কার কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর এইদিকে দেখো ঘরের কাপড় টাঙানো পুরো কমপ্লিট হয়ে গেল। এইদিকে চলে এলাম বাইরে, বাইরেটাও পুরো কমপ্লিট করে ওরা দিয়ে চলে গেছে। আর ওইদিকে রান্নার সমস্ত তোড়জোড় চলছে, কারণ ননদের আইবুড়ো ভাত খাওয়ানো, সেই কারণের জন্য। এইদিকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই কীভাবে কি প্যান্ডেল হয়েছে। এখনও লাইটিং টাঙানো বাকি রয়েছে, সমস্ত অনেক কাজই বাকি রয়েছে। সব এক এক করে সমস্ত সব কমপ্লিট করবে, সবটাই তোমাদের সঙ্গে ভ্লগে আমি শেয়ার করব। এইদিকে দেখতেই পাচ্ছ ছোটো মামা পুজো করছিল, এইদিকে ছোটো মামার পুজো করা কমপ্লিট হয়ে গেছে। চলে যাব এবারে রান্নাঘরে, চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। চলে এলাম রান্নাঘরে। আর এইদিকে দেখতেই পাচ্ছ মা এইদিকে ওভেনে বসিয়ে দিয়েছে পায়েস, এইদিকে রান্না করছে পায়েস। আর পাশের রান্নাঘরে হচ্ছে সমস্ত আমিষ সব কিছু রান্না। এই যে একদিকে দেখছো গীতামা চিংড়ির ঝাল হচ্ছে, আর একদিকে ছোটো মামার জন্য চা হচ্ছে, কারণ অনেক রকম পদের রান্না হবে, যেহেতু আইবুড়ো ভাত খাওয়ানো হবে সেই কারণের জন্য। আর অনেক কিছু রান্নাও হয়ে গেছে। এইদিকে দেখতে পাচ্ছ চাটনি হয়ে গেছে, এইদিকে হয়েছে কুমড়ো ভাজা হয়েছে, এইদিকে দেখছো বেগুন আলু পটল ভাজা হয়েছে, আর এইদিকে হয়েছে শুক্তো হয়েছে, আর এইদিকে স্যালাড কাটা হয়েছে, আর এইদিকে রয়েছে ডাল হয়েছে, আর ওইদিকে পায়েস হচ্ছে তোমরা তো জানোই, আর চিংড়ি মাছের ঝাল।
কারণ ননদ চিকেন করা হবে বলেছিল, কারণ ননদ প্রচুর আইবুড়ো ভাত খাচ্ছে, ওরা চিকেন ভালো লাগছে না, সেই কারণের জন্য চিংড়ি হচ্ছে। তারপরে তার সঙ্গে তো ফল আছে, মিষ্টি রয়েছে, এগুলো তো আছেই। আর এইদিকে দেখো আমার বোনঝিও চলে এসছে, ও বসে এখন টিভি দেখছে। চলে যাব আবার বাইরের দিকে। চলো ননদের একটু ফটোশ্যুট করে নিই। আরম্ভ করে দিয়েছি ফটোশ্যুট করতে। আর ননদকে আমি বললাম যে এইভাবে তুমি করো, যাই হোক ক্যামেরা বন্দি করা থাক, এটাই স্মৃতি। আর ওইদিকে দেখো আমার ছোটো ননদ বসে আছে, থালার চারিদিকে ফুল দিয়ে ডেকোরেশন করা হবে, সেই জন্য ও রেডি করছে ফুলগুলো। এইদিকে আমার কমপ্লিট হয়ে গেছে, চলে গেলাম আইবুড়ো ভাত খাওয়াতে ননদকে। আর এইদিকে দেখো ননদ বসেও পড়েছে আইবুড়ো ভাত খেতে। এইদিকে দেখতেই পাচ্ছ ফল রয়েছে, এইদিকে রয়েছে মিষ্টি, দই আর যত রকম পদের রান্না হয়েছে সমস্ত সবটাই রয়েছে। এইদিকে দেখো ননদ খেতেও আরম্ভ করে দিয়েছে। ওইদিকে ননদ গালে দিয়ে দিচ্ছে আমার ছোট ননদের আর আমার বোনঝির গালে অল্প অল্প করে খাবার দিয়ে দিচ্ছে, কারণ এটাই নিয়ম, এটা দিতেই হয়, সেই কারণের জন্য। এই দেখো বলতে বলতে দেখতেই পাচ্ছ আমার ছোট ননদের গালেও দিয়ে দিল, আর ওখানে আমার বোনঝিও ছিল, বোনঝির গালে দিয়ে দিল। চলো এক ঝলকে দেখে নাও কিভাবে কি পরিবেশন করছে বা কিভাবে কি খাচ্ছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর হ্যাঁ, একটা কথা তোমাদেরকে বলা হয়নি, আগের দিন রাতে এসছে একটা পার্সেল এসছে, সেই পার্সেলটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বিকেলবেলা চলে যাব আমরা নেল এক্সটেনশান করাতে। আর এই দেখো সেই পার্সেলটা দেখতেই পাচ্ছ, একটা ট্রলি অর্ডার করা হয়েছিল, সেই ট্রলিটা এসে গেছে। আর এইদিকে দেখো চলেও এসছে নেল এক্সটেনশান করাতে, তার ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তাই জন্য তোমাদের সঙ্গে একটু ফটো শেয়ার করলাম। যাই হোক, সারাদিন কি করলাম না করলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এই আইবুড়ো ভাতের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট সেকশানে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। এইদিকে আমাদের নেল এক্সটেনশানের নেলটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। এখানে আমি আমার ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night, tata.